হতে চলেছে অনেক আইবুড়ো ভাত খাওয়া হলো অনেক প্রেম পটল প্রেম পত্র কাটলো এইবার তো নতুন জীবন চার হাতে কি বলবে কেমন লাগছে এটা মিক্সড ফিলিং হচ্ছে মানে এতদিন আমার ইন্ডাস্ট্রির বন্ধুদের বিয়েতে খেয়ে এবার হচ্ছে তারা এখানে আসবে এটা একটা নাম্বার ওয়ান আর দিন অন্যের বন্ধুর বিয়েতে গিয়ে মানে মজা করেছি এখন নিজের বিয়েতে দুটো তফাৎ সত্যি কথা বলছি ছোটো থেকে শুনে এসছি যাদের বিয়ে হয় বিয়েতে তারা বাদে সবাই মজা করে এটা আমি আজকে সত্যি ফিল করছি সকাল থেকে এত একজস্ট হয়ে রয়েছি চারিদিকে মানে সমস্ত প্রেশার যা হয় সবটা যেহেতু আমি জানি তাই সবটা সবাইকে বলা করা সব মিলিয়ে মিশিয়ে যে সবটা যখন হয় না যে সব কিছু একসাথে যখন মেটে তখন সবটা ভালো লাগে এখন এসে একটু রিল্যাক্স ফিল হয়েছে আর কি আর বাকি যদি বলো বিয়ের ব্যাপারটা নিয়ে দেখো প্রত্যেকটা মেয়ের জীবনে এটা একটা মানে ড্রিম ড্রিম টাইম থাকে বলতে গেলে তো সেটা আজকে সত্যি হতে চলেছে ভেতর থেকে ভীষণ ভালো লাগছে আর একটু ভয় ভয়ও করছে আর কি নতুন জীবন শুরু করতে চলেছি বাট সব মিলিয়ে একটা মিক্সড ফিলিংস মেহেন্দি রংটা তো মানে অত্যন্ত ডার্ক হয়েছে মানে ভালোবাসা এই মেহেদিটা যখন হয়েছিল আমি একটা দিন আগে করে নিয়েছি কারণ আজকে দেখছো চারিদিকের কী অবস্থা তো আজ যখন মেহেদিটা কালকে করেছিলাম আমি যে এই বাবার রঙ হচ্ছে না মনে মনে একটুখানি সত্যি সত্যিই না আমি একটু টেনশানে পড়েছিলাম যে রঙ হচ্ছে না কেন শুনেছি যে ভালোবাসলে নাকি রঙ আরও গাঢ় হয় আমাকে মেয়েটা বলে দিদি তুমি চিন্তা করো না এটা যত দিন যা মানে যত যাবে সময় আস্তে আস্তে এটা গাঢ় হবে তুমি দেখো সেটাই হচ্ছে আলটিমেটলি রংটাও ছিল ফোনটা কি করা হয়েছে হ্যাঁ বাবা সেটা আগেই ফোন করে আজকে যে ড্রেসটা দেখছো এই ড্রেসটা কেনা থেকে আরম্ভ করে সব রিদ্ধি সাথে ইভিন আমি বলেছিলাম একটু স্লিভলেস করবো বললো না ফুলাতাই বানাবে মানে এতটা বলে দেওয়া এই সাজটাও কি দেখেছো দাদা না সেই এই সাজটা এখনো দেখেনি সকালে আইব্রোভাতের সাজটা দেখেছে কিন্তু এটা এখনো দেখানো হয়নি

আমার সত্যি কথা আমি কোনো পারফরমেন্স নিয়ে ভাবিনি আমার বন্ধুগুলো কালকে রাত্রিবেলা এসে কি কি সব প্র্যাকটিস করেছে দু তিনজন করবে এই তার মধ্যে যদি আমার মনে হয় তখন আমি একটা কিছু মানে করবো আর কি ঠিক করে ওটা ইনস্ট্যান্ট হয়ে যাবে কিছু একটা তো হ্যাঁ আমি খুঁজে পাচ্ছি না আমি কি বলবো আমি জানি না কি করবো সত্যি কথা বলছি দুটো মিক্সড ফিলিংস পুরো একসাথে হচ্ছে পুরো ব্যাপারটা আর কি Thank, thank you, you thank you thank you